খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, সালাম। অষ্টাদশ লোকসভার প্রধানমন্ত্রী রূপে একবার নয়, দুবার নয়, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন নরেন্দ্র দামোদর দাস। দেশ বিদেশের অতিথি অভ্যাগত সাথে অজস্র মানুষদের সাক্ষী রেখে রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু যখন শপথ বাক্য পড়ালেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, তখন করতালি আর উল্লাস ছিল চোখে পড়ার মতো। দর্শক, এবারে প্রধানমন্ত্রীর লোকসভা রাজ্যসভা চালানো গত দুবারের মতো মসৃণ তো হবেই না, উপরন্তু কদিন দুটি কক্ষের কাজকর্ম ঠিকভাবে চলে সেটাই এখন অশনি সংকেতের বার্তা যেন গ্রাস করছে এখন থেকেই। এবারের লোকসভায় আশানুরূপ ফল করতে পারেনি ভারতীয় জনতা পার্টি। ম্যাজিক ফিগার 272-এর অনেক আগেই আটকে গিয়েছে। তাই জোটের দুটি দলের সমর্থনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে পেরেছেন নরেন্দ্র মোদীজি। এখানে মনে করিয়ে দেওয়া ভীষণই প্রাসঙ্গিক, দুটি দলের অতীতের যে ট্র্যাক রেকর্ড সেটার যদি পুনরাবৃত্তি ঘটে, মানে তেলুগু দেশমের অধিনায়ক তথা জেডিইউর অধিনায়ক, এবং এখন থেকে সে কথাই মাথায় রেখে বিজেপিকে কিন্তু 17 জন নির্দল হিসাবে জয়ী প্রার্থীদের যে টানতে হবে সেটা বুঝেই ক্ষমতাসীন দলের থিঙ্ক ট্যাঙ্কেরা এখন থেকেই কাজে নেমে পড়েছেন। তবে এবারের এনডিএ জোটের পাল্টিবাজ নেতৃত্ববৃন্দরা এখন থেকেই যেভাবে চাওয়া পাওয়ার খেলায় নগ্নভাবে নেমে পড়েছেন, যার দরুন সরকারের স্থিতিশীলতা একেবারেই স্টেবল নয়ই নয়। এখানে বলে রাখা প্রয়োজন, এনডিএর মন্ত্রিসভায় অনেক হেভিওয়েটেরই জায়গা হয়নি, কারণ কেউ বা নির্বাচনে পরাজিত হয়েছেন আর কেউ বা নির্বাচনে জিতেও স্থান পাননি। উল্লেখযোগ্য অনুরাগ সিং ঠাকুর গতবারের মন্ত্রিসভার এক গুরুত্বপূর্ণ যুবনেতার তৃতীয়বারের সরকারের মন্ত্রিমণ্ডলে জায়গা না পাওয়াটা ভীষণই বিস্ময়। জানা নেই বিজেপির ভবিষ্যৎ পরিকল্পনা কি ওনাকে নিয়ে। তবে হিমাচল প্রদেশের যুযুধান দুই হেভিওয়েট জগৎপ্রসাদ নাড্ডা এবং ওনার মধ্যে মতবিরোধে প্রথম রাউন্ডে জয়ী হলেন জেপি নাড্ডা বলা যেতেই পারে। কিন্তু অনুরাগ সিং ঠাকুরের ন্যায় উদ্যমী মানুষকে ঠেকিয়ে কতদিন দেখা যাবে সেটা ভবিষ্যতই বলবে। আর আমাদের বাংলায় ভোট মেশিন নিয়ে যে তথ্য, সেটি এবার একেবারে ভুল প্রমাণিত হয়েছে। কিন্তু বাংলার ক্ষমতাসীন দলের সাংগঠনিক দ্রুতিতে ম্লান হয়ে গেছে বিরোধীরা। অবশ্যই বাংলার বিজেপির বর্তমান হোমরা চোমরারা ঠুনকো সাংগঠনিক ক্ষমতা নিয়ে যেভাবে নির্বাচনী সভা গরম করেছিলেন, সেটা যে কত বড় ভুল আরও একবার প্রমাণ হলো 24-এর নির্বাচনের ফলাফলে। সাথে অবশ্যই যেভাবে প্রার্থীদের জেনে বুঝে তাদের কেন্দ্র বদল করা হয়েছে, সেটাও কিন্তু এক গভীর ষড়যন্ত্র ছিল কিনা সময় বলবে, এবং সেটা এখন প্রমাণ হয়ে গেছে। যাই হোক, আমাদের ক্ষুদ্র ক্ষমতায় সারা ভারতবর্ষের যে দৃশ্যপট, সেখানে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এই তৃতীয়বারের সরকার কতদিন চলবে সেটাই বিরাট প্রশ্নচিহ্নের মুখে। অপরদিকে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর স্পর্শে ও অক্লান্ত পরিশ্রমের ফসল 24-এর নির্বাচনে কংগ্রেসের পুনর্জন্ম। কিন্তু এবারে যে সমস্ত দলের সাথে জোট হয়েছিল, যার মধ্যে সমাজবাদী পার্টি, আপ বা আম আদমি পার্টি, সেখানে উত্তরপ্রদেশে ভীষণভাবে লাভবান হয়েছে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। 45টি লোকসভার আসন জিতে তৃতীয় স্থানে। আর আপের ফলাফল ভালো না হয় তারা এরই মধ্যে একলা চলন নীতি নিয়ে ফেলেছে। কিছুতেই রাহুল গান্ধীকে লোকসভায় বিরোধী দলনেতা হিসাবে তারা মানতে পারছে না। আর বাংলায় তৃণমূল যতই জোট জোট করুন না কেন, রাহুল গান্ধীর পুনরুত্থানে প্রবাদ গুনছেন, কিন্তু এই না দলের যুব সর্বভারতীয় নেতা হারিয়ে যায় ভারতবর্ষ মানচিত্র থেকে। যাই হোক না কেন, আগামী দিন রাহুল গান্ধীর হাত ধরে কংগ্রেসের ভবিষ্যৎ কিন্তু ভীষণই উজ্জ্বল। সেখানে অতি উৎসাহী বিরোধীরা আগামী দিনে কংগ্রেসের ছাতার তলায় না গেলে হারিয়ে যাবেন ভারতীয় সংসদীয় রাজনীতি থেকে, সেটা হলফ করে বলা যেতেই পারে। Bureau report.